নমস্কার বন্ধুরা, URD study Bangla YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ ত্রিপুরা রাজ্যের নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের সামনে। সেটি হলো ত্রিপুরা রাজ্যের যে ৮টি ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা রয়েছে, সাধারণত 12 পাস করে বসে রয়েছে, তো তোমাদের জন্য এই গুড নিউজটা। প্রত্যেক ছেলে মেয়েরাই সেখানে আবেদন করে নিতে পারবে এবং জব লোকেশন হবে তোমাদের আগরতলাতে। খুব ইন্টারেস্টিং যে বিষয়টা হলো, সেখানে তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, শুধু অনলাইনে আবেদন করবে এবং কিছু কিছু ক্ষেত্রে অফলাইনে আবেদন রয়েছে এবং তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি সেখানে চার্জ করা হয়নি। শুধু অ্যাপ্লাই করবে, তারপর তোমাদের সিলেকশন হয়ে যাবে। ইভেন তোমাদের নেক্সট মান্থে তোমাদের সিলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যেতে পারে। তো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমাদের? সাধারণত অফিসার এবং সুপারভাইজার এবং কোঅর্ডিনেটর পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। 12 পাস ক্যান্ডিডেট যেসব ক্যান্ডিডেট রয়েছে, অবশ্যই তোমরা ভিডিওটি ভালো করে দেখবে এবং আবেদনটি করে নেবে। দেখে নিচ্ছে ফার্স্ট নোটিফিকেশনে কি বলা রয়েছে। ফার্স্ট নোটিফিকেশনে বলা হয়েছে অফিস কোঅর্ডিনেটর পদে তোমাদের নিয়োগ করা হবে। প্রথমে বলেছিলাম 12 পাস প্রত্যেককে থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, জব লোকেশন আগরতলা, 6000 থেকে 8000 টাকা তোমাদের স্যালারি হবে এবং তোমাদের অ্যাপ্লাই মোড অনলাইন এবং সেখানে কোনো ফি থাকছে না। ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটি লিঙ্ক পাবে পোস্টের নাম দিয়ে, তো সেখানে ক্লিক করে অ্যাপ্লাই করে নিতে পারবে। নেক্সট যে পোস্ট রয়েছে ফ্রন্ট ডেস্ক অফিসার, অর্থাৎ অফিসার পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। সেখানে গ্রাজুয়েট হলে আবেদন করতে হবে, তাছাড়া গ্রাজুয়েটের উপরবর্তী যে কোনো কোয়ালিফিকেশন হলে তোমরা আবেদন করে নিতে পারবে। তাছাড়া 12 পাস হলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। সেখানে তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, জব লোকেশন আগরতলাতে হবে এবং তোমাদের স্যালারি থাকছে 10,000 থেকে 13,000 টাকা। বেনিফিট প্রভিডেন্ট ফান্ড সেখানে তোমাদের নিয়োগ করা হবে, সেখানে ফুল টাইম জব দেওয়া হবে, সেম সেখানে অনলাইনে আবেদন করতে হবে। নেক্সট যেটা রয়েছে ইলেকট্রিক্যাল Supervisor, ইলেকট্রিক্যাল Supervisor পদে তোমাদের নিয়োগ করা হবে। সেখানে বন্ধুরা তোমাদের ডিপ্লোমা অথবা আইটিআই পাস হলে আবেদন করে নিতে পারবে। সাধারণত আমরা জানি আইটিআই পাস মাধ্যমিক পাশের পর করতে হয়, তো মাধ্যমিক পাস অথবা আইটিআই পাস অথবা ডিপ্লোমা থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। সেখানে 2 ইয়ার এক্সপিরিয়েন্স চাইছে ইলেকট্রিক্যাল ওয়ার্কের জন্য, তাহলে তোমরা আবেদন করে নিতে পারবে। জব লোকেশন আগরতলা, স্যালারি থাকছে 12,000 থেকে 17,000 টাকা। জব টাইম ফুল টাইম থাকবে সেখানে এবং সেখানেও তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, কোনো ফি লাগবে না। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা যার যেটা প্রয়োজন সেখানে আবেদন করে নিতে পারবে। কি কি ডকুমেন্ট লাগবে অনলাইনে আবেদন করার জন্য, তোমরা প্রথমে অ্যাপ্লাই লিঙ্ক ক্লিক করবে, ক্লিক করার পর নিচে ফোন নাম্বার এবং ইমেল নাম্বার দিয়েছিল সেখানে রেজিস্টার করে নেবে, পার্সোনাল ডিটেলস ফিল আপ করবে, তারপর বায়োডাটা ফর্মটা অ্যাটাচ করতে হবে সেখানে এবং এক্সপিরিয়েন্স ডিটেলসটাও সেখানে অ্যাটাচ করতে হবে যদি থাকে, এবং রিভিউ your application সেখানে একটা বক্স থাকবে, বক্সে ক্লিক করবে, তারপর সাবমিট করে দেবে, তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের কল আসবে।
সেটা ছিল আজ ত্রিপুরা রাজ্যের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। অবশ্যই তোমরা সেখানে আবেদন করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওটি কাজে লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।